এই পুদিনার মায়োনিজটা আপনারা 15 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। আর এটার স্বাদ কিন্তু অনেক অনেক মজার। তাহলে চলুন রেসিপিটা দেখিয়ে নিই। 1 মিনিটে মাত্র আমি এই মায়োনিজটা বানিয়ে নিব। দুইটা প্রথমে ডিম আমি এখানে ভেঙে নিয়েছি, একদম ফ্রিজে ঠান্ডা ঠান্ডা দুইটা ডিম। আমার কাছে এভাবেই ভালো লাগে আসলে। তারপর এখানে কাঁচামরিচ দিয়েছি দুইটা, এরপরে রসুনের কোয়া দিয়েছি 5-6টা। তারপরে দিয়ে দিব এখানে আমি লবণ, অল্প পরিমাণে স্বাদ মতো করে আমি কিছুটা লবণ দিয়েছি, দেখতে পাচ্ছেন দুইটা ডিমের জন্য। এরপরে দিয়ে দিব এখানে আমি টক দই, 1 টেবিল চামচ দিয়েছি পানি জড়ানো টক দই। টক দইয়ের কারণে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। এরপরে দিয়েছি দেখেন এক মুঠো পুদিনা পাতা। এই পুদিনা পাতা দিলে যেমন সুঘ্রাণ হবে, তেমনি খেতেও অনেক বেশি মজার হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে সিরকা, হাফ টেবিল চামচ সিরকা দিয়েছি। লেবুর রস দিতে পারেন সিরকা না থাকলে, যে কোনো একটা দিলেই হবে। এই সিরকা কিংবা লেবু রস, এটা প্রিজারভেটিভের কাজ করবে। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি ঝালের জন্য। চিনি দিয়েছি হাফ চা চামচ, খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, মিষ্টি হয়ে যাবে। হাফ চা চামচ দিলে এনাফ। 1 টেবিল চামচ দিয়েছি পাউডার মিল্ক, এটাও দেবেন। পাউডার মিল্ক দিলে এটার স্বাদ কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এখন দিয়ে দিব 1 কাপ সয়াবিন তেল। আমি 1 কাপ সয়াবিন তেল অল্প অল্প করে দিব। প্রথমে এখানে দিয়ে দিয়েছি 1/4 কাপ। এখন এটা জাস্ট ব্লেন্ডার করব, 1 মিনিট ব্লেন্ড করলেই হয়ে যাবে। কিছুটা সয়াবিন তেল আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি, আর যেটুকু প্রয়োজন হবে 1 কাপের মধ্যে আরও 1/3 কাপ এগুলো আমি আস্তে আস্তে করে ব্লেন্ড করা অবস্থায় দিব। একটু একটু দিব আর ব্লেন্ড করব। 1 মিনিটের মতো ব্লেন্ড করলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। যখনই দেখবেন যে এটা থিকনেসটা গাঢ় হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে তেল দিতে দিতে, তখন হচ্ছে ব্লেন্ডারের সুইচটা অফ করে দেবেন। এই যে আমি উপর থেকে তেল দিচ্ছি আর হচ্ছে ব্লেন্ড অন রেখেছি, দেখতে পাচ্ছেন। এভাবে দিতে দিতে দেখবেন এটা ঘন হয়ে গিয়েছে, তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আপনারা নামিয়ে এটা একটা বোতলে নিয়ে নেবেন, তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এই যে আমার এটা মোটামুটি হয়ে যাচ্ছে, আরও কিছুটা তেল দিয়েছি আমি। 1 কাপ তেল লাগবে দুইটা ডিমের জন্য, তাহলে এটা পারফেক্ট ঘনত্ব হবে। এই যে হয়ে গিয়েছে, দেখেন 1 মিনিট মাত্র লেগেছে আমার। এখন এটা আমি দেখাবো থিকনেসটা কেমন হয়েছে। আর এটা নর্মাল ফ্রিজে রাখার পর আরও আরও ঘন হয়ে যাবে। দেখেন কি সুন্দর একটা থিকনেস এসেছে, এটা যে কি পরিমাণে মজার হয় এই রেসিপিতে একবার হলেও ট্রাই করে দেখবেন। দুইটা ডিম দিয়ে কিন্তু অনেক অনেক মায়োনিজ হয়েছে এখানে।